একজন বিখ্যাত লেখক, গবেষক, কবি রয়েছেন, যার নাম হচ্ছে মুকলেছ উদ্দিন, চারণ কবি মুকলেছ উদ্দিন।
চারণ
ওনার জন্ম ১৯৫৫ সালের ১৫ এপ্রিল নেত্রকোনার জেলার মদন উপজেলার চানগাঁও গ্রামে। উনি একটি মুসলিম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ওনার পিতার নাম মরহুম আব্দুর রউফ, মাতা মরহুম জোবেদা খাতুন। তো উনি কবির দাদা মরহুম নজর আলী শাহ মহাভারত তখন দেওবন্দ থেকে মাওলানা পাশ করেছিলেন। চাচা সৈয়দ আলী সরকার কলকাতা ভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি করেন। কবি একজন প্রশিক্ষণপ্রাপ্ত
এটা
স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধা। কবি এলাকায় একজন সুপরিচিত ব্যক্তি। তিনি স্বভাবসুলভ সাধারণ জীবনযাপন করেন। তিনি স্বভাব কবির একক ও যৌথ মোট কতটি কাব্যগ্রন্থ রয়েছে?
13টি।
১৩টি কাব্যগ্রন্থ রয়েছে। ১৫টি পাণ্ডুলিপি সমাপ্ত করেছেন। কবি মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ মহোদয়ের জীবনী মহাকাব্য লিখেছেন। ১৭০০ লাইনের একটি কবিতায় একটি বই ৮০ পৃষ্ঠার উনি সংকলন করেছেন, সম্পাদিত করেছেন। কবির লেখা অব্যাহত রয়েছে। তো আমরা এবার কবির বাড়িতে আসছি, তো কবির সাথে কথা বলবো।
সাইদিতে প্রবেশ করবেন।
উনার লেখা সম্পর্কে আমরা জানবো। উনি আপনাদেরকে উনার সাথে পরিচয় করিয়ে দেব। তো চলুন আমরা কথা বলি কবি মুকলেছ উদ্দিনের সাথে। আমরা এবার কথা বলবো কবি চারণ কবি মুকলেছ উদ্দিন, ইতিহাস গবেষক তিনি, ওনার সাথে। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি।
আচ্ছা, আমরা যতটুকু জানি উনি একজন ইতিহাস গবেষক। উনি নেত্রকোনার ইতিহাস ঐতিহ্য নিয়ে লিখেছেন, মদন উপজেলার ইতিহাস ঐতিহ্য নিয়ে লিখেছেন। উনি কবিদের নিয়ে নেত্রকোনা যে কতজন কবি নিয়ে লিখেছেন আপনি বলবেন?
সারা বাংলাদেশে 70 জন কবি।
সারা বাংলাদেশের ৭০ জন কবি নিয়ে উনি লিখেছেন। তো এটা কিন্তু অনেক মানে বিশাল একটি কাজ, যেটা যা চাইলেই করা যায় না, অনেক শ্রম সাধনার বিষয় আছে এখান থেকে। তো আমি যতটুকু জানি আপনি এ যাবৎ আপনার কতগুলো কাব্যগ্রন্থ বা গ্রন্থ আপনি প্রকাশ করেছেন?
আমার স্বরচিত কাব্য গ্রন্থ প্রকাশ করেছি 5টি একক, আর যৌথ আছে আর 8টি
একক। জি, ৮টি আর যৌথ রয়েছে, মানে এটা এগুলো প্রকাশিত।
প্রকাশিত।
তো আর আপনার হাতে এবার আমরা কি পাচ্ছি বা পাবো ভবিষ্যতে এরকম আপনি আশা করছেন?
এইবার হয়তো আগামী সপ্তাহ থেকে আপনারা পাইতে পারেন, অথবা বই মেলায় থাকবে।
হ্যাঁ।
এই যে রক্তে ঝরা জুলাই 2024
রক্তে ঝরা জুলাই 2024। তো সুন্দর একটি নামকরণ করেছেন আপনি, যে বর্তমান যে মানে যে রেজিমটা চলে গেছে আমরা পার করেছি এর মধ্যে জুলাইয়ে গণ অভ্যুত্থানের বিষয়টি, এটাই মনে হয় এখানে উঠে এসেছে।
আজ ওইটার মধ্যে আরো আছে। জি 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 জি, পুরাটাই আমি উঠাই তুলতে পারছি।
আচ্ছা, এটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। তো উনি, তা আপনি আপনার যে গ্রন্থটা আসছে বাজারে, তো গ্রন্থটা সম্পর্কে একটু আমাদের বলেন।
এই গ্রন্থটা সম্পর্কে হইল, কারণ যখন থেকে এই সংগ্রাম শুরু হয়েছে জুলাই থেকে, তখন থেকে আমার মানে এর আগে একটা ইচ্ছা ছিল যে হয়তোবা একটা আমার মনের একটা ভাব ছিল হয়তোবা এই ধরনের যে অবস্থা দেশে চলছে হয়তোবা একটা কিছু ঘটতে পারে। হ্যাঁ, তবে সেই পরিকল্পনা আমার তখন থেকে নেওয়া ছিল, যদি কোনো রকম এরকম হয় তাহলে তাদের এই সম্পর্কে আমি একটা বই লিখব। তো আশা করি এই তারপর যেটা নাকি এই শুরু হয়ে গেল জুলাই শুরু হওয়ার সাথে সাথে আমি লেখা শুরু করছি। প্রথমে আমি লিখছি আবু সাইদের, প্রথম লিখছি আমি আমার দেশের একটা ছেলের নাম রাফি, ওই যে মোহনগঞ্জে, তার নামটা আসার পরে দিয়ে আসলো আমার এই সাইদের ইয়েটা, জি জি।
আচ্ছা আচ্ছা, সাইদ মারা গেল যখন
এরপর আসলো মুগ্ধটা, এরপর আসলো রুদ্র সেন, এরপরে বাগনার বাঘিনী মেয়েরা আসলো, 4 বছরের আহাব, 6 বছরের রিয়া, হ্যাঁ, সাইমুন, হ্যাঁ, এই ধরনের অনেকের নাম সব তো মনে নাম হস্ত না, অনেকের নাম প্রায় 30-40 জনের নাম দিয়েছি।
30-40 জনের নাম।
এবং এখানে আছে আবার যারা পঙ্গু, এদেরও লিখছি। এদেরকে নিয়ে আমার প্রায় 60 পৃষ্ঠা একটা বই হয়েছে। তো ওইটা আমি প্রিন্টে এবার দিছি প্রকাশনায়। আমার মনে হয় যে এই সপ্তাহে আমার হাতে পৌঁছবে।
আচ্ছা, ধন্যবাদ। তা আমরা আশা করছি যে রক্তে ঝরা জুলাই 2024 যে কাব্য গ্রন্থটি রয়েছে তার মাধ্যমে বাংলাদেশের মানুষ, কবি ইতিহাস গবেষক চারণ কবি মুকলেছ উদ্দিনের যে গ্রন্থটি আসছে রক্তে ঝরা জুলাই 2024, এই গ্রন্থটির মাধ্যমে গণ অভ্যুত্থানের যে চিত্রটি উনি ফুটিয়ে তুলেছেন তা আমাদের বাংলাদেশের মানুষ তথা সারা বিশ্বের মানুষ দেখতে পাবে। তো আপনার পরবর্তী চিন্তাধারা?
আমার চিন্তাধারা লেখাই একমাত্র আমার নেশা এবং পেশা।
না, ঠিক আছে, আপনি কোন ধরনের লেখা যেতে যাচ্ছেন এরপরে?
আমি ওই শুধু ইতিহাসে কিছু বেশি লিখি, যেমন মনে করেন এই দেলোয়ার হোসেন সাঈদীর নামে একটা লেখা মানে প্রায় শেষ হয়ে গেছে, ওইটাও হয়ে গেছে প্রায় এই 1440 লাইন একটা কবিতা।
জি, 1440 লাইন একটা কবিতা।
যে একটা কবিতা।
এটা কি আপনার ওখানে কতগুলো ওয়ার্ড হতে পারে 1400 লাইনে?
ওয়ার্ড হয়তো আমি একটু আমি ইয়ে করি নাই, তবে আমি শুধু লাইনগুলো আমি হিসাব করছি যে
আচ্ছা আচ্ছা, 1400 লাইন আপনার 1400 বাক্যের একটা কবিতা হিসেবে তো অসাধারণ একটি কাজ, যা আসলে এইভাবে কিন্তু আসলে কবি সাধারণ মানুষ চিন্তা করতে পারে না।
এই যে একটা কবিতা,
কবিরা যে বিষয়গুলো ফুটিয়ে তোলে, লেখকরা, গবেষকরা, এগুলো কিন্তু সবাই ফুটিয়ে তুলতে পারেন। তা আপনি এই অসাধ্য সাধন করার সাহস কিভাবে করলেন?
ওইটা এটা তো বলা যাবে না আমার। আল্লাহর রহমত, আপনাদের দোয়া। আমি ছোট থেকেই ভাবতাম একটা জিনিস, যে আল্লাহ আমাকে এমন একটা জিনিস, এমন একটা কাজ করাইবা যেটা নাকি মানুষের কাছে প্রচারিত থাকে, আর আমি কোনো ধন সম্পদ তোমার কাছে চাই না। হ্যাঁ, এরপরে আমি বাংলাদেশের মধ্যে আমি এটা <laughs> আমার কিন্তু আমি 5টা সরকারি চাকরি করছি, কিন্তু একটাতেও আমি টিকতে পারি নাই।
মানে টিকতে পারে নাই ওই যে, না, কবিরা লেখকরা জানি যতদূর উদাসীন হয়, সেই সূত্র থেকে আপনি মনে হয় এই পাঁচটা চাকরি একের পর এক ছেড়েছেন আর ধরেছেন।
না, 2 বছর, 3 বছর, 1 বছর। জি জি। আরেকটা অবস্থা দিয়েছিল, কারণ আমার তখন অনেক সম্পত্তি ছিল, বাবার একমাত্র ছেলে আমি।
জি জি জি।
আমার তখনকার চাকরি বাবারা বলে ছেড়াই দিত। তখন আমি যখন চাকরিতে যাইতাম, বাবাকে বসে থাকতো, আমার ছেলেরা না নিয়ে যাবে।
আচ্ছা, মানে আপনার বাবারও একটা, আপনি যেহেতু একমাত্র ছেলে ছিলেন, প্রিয় সন্তান হিসেবে উনি আপনাকে দূরে রাখতে চাইতেন, এই জন্যই আপনার চাকরি ছাড়া।
হ্যাঁ, এইভাবেও কিছু হয়েছে। জি জি জি, খুবই। জি জি জি। এরপরে আমি লেখা শুরু করলাম।
এবং এরপরে আপনার যে কবি স্বভাব সুলভ যে এটা আমরা জানি, কবি সাহিত্যিকরা সাধারণত কিন্তু একটু উদাসীন মনের হয়ে থাকে, তারা যখন যা মনে করে তাই করে।
জি জি। আমি 1969 থেকে লিখি।
অনেক দিন, 1969, তার মানে আমাদেরও জন্মের আগে।
আমি একটা কথা আপনাকে আবার দেখাইতে আমি পারলাম না, মনে ছিল না, দেখাইবো আপনাকে। আমি 1973-এ যখন কলেজে ভর্তি হই নেত্রকোনা, সেই কলেজে ভর্তি হওয়ার সময় যে একটা খাতা কিনছিলাম, বাইন্ডিং খাতাটার দাম ছিল তখন 2.5 টাকা, এখন 100-150 টাকা।
আচ্ছা আচ্ছা, 2.5 টাকা, অনেক অনেক টাকা, অনেক।
এই খাতাটার মধ্যে আমি 90টা কবিতা লিখছিলাম, কিন্তু 85-তে আইসা এটা মানে আমাদের একটা সংগঠন ছিল কাকলি সাহিত্য সংঘ, সেটার আমি সম্পাদক ছিলাম।
আচ্ছা, 85 সালে কাকলি সাহিত্য সংঘ।
85, 1969 সালের সংগঠন এটা।
আচ্ছা, এটা কি এখনো আছে কাকলি সাহিত্য?
হ্যাঁ, 85 সালে এটা টেস্ট না, এটা টেস্ট হয়ে গেছে, কারণ এই 85-তে আইসা সকলের কাজে ব্যস্ত হয়ে গেছে। একজন ওটার এই ইয়া ছিল, এই সম্পাদক ছিল নিজামুদ্দিন ফকির মোহনগঞ্জের, হ্যাঁ, এবং আমাদের সিদ্দিকুর রহমান অ্যাডভোকেট আমার সাথে, আমরা একসাথে পড়ছি তারা।
আচ্ছা
পরে এটা বিলুপ্ত হয়ে গেল। বিলুপ্ত হওয়ার পরে আমিও তো আস্তে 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 নিস্তেজ হয়ে গেলাম, আর কি করাম, কিছু নাই। তখনকার সময় 3টে সংগঠন ছিল বাংলাদেশের মধ্যে, রংপুর, ঢাকা এবং ইমোদর।
আচ্ছা,
69-এ 70-এর শেষ হওয়ার পরে দিয়া, রেভলিউশনের পরে। এরপরে আমি লেখা টেখা নাই। তো আমি করি কি, আমার মনের একটা শান্তিতে বা আবেগে আমি ওই একটা চাকরিতে যাই, ওই সিকিউরিটির চাকরি। আমি যখন স্পোর্টসে চাকরি করছি, তো এই সার্টিফিকেট দেখাইলেই সকালে গেলে বিকালে চাকরি দেয়।
আচ্ছা,
তো আমি করি কি, এই 3 মাস 4 মাস চাকরি করে করে আরেকদিন আবার গেলাম 17-তে। 17-তে যাওয়ার পরে আমারে ইয়ে দিল, চাকরি দিল একটা গার্মেন্টস, ওই রাজেন্দ্রপুর জঙ্গলের ভিতরে।
রাজেন্দ্রপুর জঙ্গলের ভিতরে।
হ্যাঁ, তখন আমি ডাইরেক্টর বললাম যে বেটা তুই আমার এই চাকরিটা তুই এখানে দিছস, নানু কইতো বাগে খাওরা তোরে বাগে খাও, আমারে তো বাগে খাইব। সেই নানুর কথাটা হইল, খেয়াল করলো।
আচ্ছা আচ্ছা
তো নিয়ে বলতেছে যে কাকু খুব সুন্দর জায়গা, দুইটা ছেলে আছে, খালি ফরমাইশ দিবেন আর কইয়ে থাকবেন আর ঘুমাইবেন, আর কোনো কাজ নাই, আর সমস্যা হলে আমি নিয়ে আসবো। তখন গিয়ে 3-4 দিন যখন গেছে না ভালো লাগে, তো আমি গান গাই। হ্যাঁ, গান গাইয়া গান নোট করি। নোট করার পরে দেয় গান নিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে মানুষের দিয়ে অনেকেই গায়, খুব ভালো লাগে। তো আরেকদিন মনে করলাম যে সম্পত্তি তো অত অজস্র ছিল, তো এখন যে কাগজপত্র যেখানে আলমারিতে টান দিই, এই পুরান কাগজপত্র আসে, ভালো নিজস্ব কিছুই নাই বলে তো শেষ আর নিঃস্ব হয়ে গেছে। এখন হঠাৎ করে কাগজগুলা আলমারি থেকে বাস করতে মানে ফালাইতে গিয়া ওই যে 73-এর খাতাটা, ওই খাতাটা আমার চোখে পড়ে।
আচ্ছা আচ্ছা
তখন আমার চোখেতে পানি আসে গেল,
আচ্ছা, মানে অনেক সাধনার বিষয় তো।
আহ কি করলাম, এই খাতা নিয়ে আমি শুরু করলাম। এই খাতায় প্রোডাকশন দিছে 13টা পাণ্ডুলিপি খাতাটা আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই যে লেখা শুরু করলাম, এখন সকলে খালি বলে যে আপনার কবিতা শুরু করেন, আপনার কবিতা বড়। আমি ভাই লেখা শুরু করলে আমি শেষ করতে পারি না।
কিন্তু আসলে মানুষ এত সময় দিতে চায় না এখন। মানুষের হাতে সময় কম, মানুষ এখন মনে করেন যে সভ্যতার বিবর্তনের জন্য মানুষ আপনার ইয়ে হয়ে গেছে, কি বলে, যান্ত্রিকতার এত চাপে পড়ে শর্টকাট বিষয়টা সবাই এখন পছন্দ করে।
হয়ে গেছে, তবে শুরুই করি এখন। হ্যাঁ,
হ্যাঁ, যে কারণে কবিতাগুলো আমরা যখন লেখালেখি করি বা আপনারা যখন লেখালেখি করেন, এটা আপনারা ভালো বলতে পারবেন যে লম্বা যেগুলো হয়, মানে দীর্ঘ কবিতা বা দীর্ঘ লেখা, এগুলো আসলে জনগণ বা পাবলিক নিতে চায় না।
না তাই এখন শর্ট করে ফেলাইছি, শর্ট।
শর্ট, হ্যাঁ, কিছু শর্ট করে ফেললে আবার মনে হয় যে এগুলো ভালো চলবে।
তো আরেকটা যে আমার উদ্যোগটা বাড়ছে আরো, আমার এক হিসাব ছিল, উনি খুব আমার দিতেন যে তুমি লেখো, লেখা হবে, তুমি লিখতে পারবে। উনি নাই, ওনার কাছ থেকে প্রেরণা আমি পাইছিলাম 1969 সালে।
আচ্ছা, আমরা তাহলে এবার আরেকটি ধাপে চলে আসি। আপনি লেখালেখি করতে গিয়ে আপনার কি ধরনের অভিজ্ঞতা আছে, যে খুব মানে বেদনাদায়ক এ ধরনের কি ধরনের অভিজ্ঞতা আছে, আপনি আমাকে একটু বলবেন, মানে কাজগুলো আপনার করতে গিয়ে।
আমার বেদনাদায়ক কিছু, আমার কিন্তু সম্মানের প্রয়োজন।
কালেকশন করতে গিয়ে দেখা গেছে যে আপনাকে বিভিন্ন জায়গায় যাইতে হচ্ছে।
এখানে শুনেন, এখানে বলতে গেলে আমার মিথ্যা কথা বলতে হবে, পরিষ্কার ওটা এরা কিন্তু কথা আমার মিথ্যা বলতে হবে।
আচ্ছা
কারণ এই প্রশ্নটা যখন কবিকে কেউ করে, কবি সঠিক উত্তর দেয় না, মিথ্যা কথা বলে। সকল কবি নজরুল মিথ্যা কথা বলে গেছে। আমি লিখতে পারছি, ওনার যখন জিজ্ঞাসা করছি আপনি কিভাবে লেখেন, আপনি লেখাপড়া নাই, আপনি শিক্ষিত না, ইংরেজিও লিখতে পারেন, উর্দু লিখতে পারেন, কি করে লেখেন? তখন নজরুল একটা কথা বলছিল, একটা এই কথাটাই আমাকে জিজ্ঞাসা করলেন না, সব জিজ্ঞাসা করেন, কারণ এটা বললে ওটা আমার মিথ্যা দিতে হবে।
আচ্ছা, এটা কি আপনি কবি নজরুলের সান্নিধ্যে গেছিলেন নাকি লেখা থেকে বড়?
আমি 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 সান্নিধ্যে যাই না, কিন্তু আমি ওনারে ফলো করি। হ্যাঁ, ওনারে ফলো করি আমার লেখা শুরু করছি, বুঝলে? তা কেন এটা বলতেছি, কারণ কবিরা যখন লেখে, হয়তো আপনি লেখক হইলে কবি হইলে বলতে পারবেন, জানতে পারবেন, যখন লেখে তখন সে লেখে না কে লেখে, কে বলে, কি কয়, সে বলতে পারে।
এটাও ঠিক,
আমি পারি না।
এটাও ঠিক।
আমি আব্দুল হামিদ রাষ্ট্রপতির যে আমি বইটা লিখছি, এই মহাকাব্য, 1700 লাইন, একটা কবিতা, একটা বই 80 পৃষ্ঠা, এই পড়া বইটা আমি তাকে কোনোদিন দেখি নাই সচক্ষে, লেখার আগে তার বাড়িতেও যাই নাই, কারো কাছ থেকে কিছু নেই নাই। কিন্তু এই বইটা নিয়ে যখন তার পুরা বইটা তার ছেলেরা শোনাইলাম, তো ছেলে বললো যে ফাইন লেখছে। আমার এই বইটার মধ্যে কিন্তু তার ট্যারাস দেওয়া আছে যে উনি অত তারিখে আমি ওনাকে বইটা করে শোনাইছি, ওনার বাইকে শোনাইছি, এরপর আমি প্রকাশ করছি, নয়তো যদি কোনোটার মধ্যে করে।
হুম,
হ্যাঁ, আচ্ছা, সাইদি সাহেবের বর্তমান দেলোয়ার হোসেন সাইদি সাহেবের যে আমি 1440 লাইন কবিতাটা লিখছি, আমি কিন্তু এই যে স্ট্যাটাস দেখি, এতে দেখি, ফেসবুকে দেখি, এবং ওনার বক্তব্য আমি শুনছি সচক্ষে। হ্যাঁ, এই ওনারটাও আমি এইটুকু এই আরেকটা দ্বিতীয় মহাকাব্য লিখতে সক্ষম হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমার পরিচিত ছিল অনেক জায়গা, যেহেতু মনে করেন মদন নেত্রকোনার যে এলাকাটা যেটা আমি ঐতিহ্যটা লিখছি, আমার এই যা রাজনৈতিক ছিল, মুক্তিযোদ্ধা ছিল, কবি ছিল, গায়ক ছিল, হ্যাঁ, এই বাউল গাতক ছিল, এদের সাথে আমার প্রায় সময়
আচ্ছা দাদা বন্ধ করেন তো।
অনেকের সঙ্গে আমার ইয়ে ছিল, সংযোগ ছিল, যার দরুন আমি লিখতে।
আচ্ছা কবি মহোদয়, আপনাকে আমার আর একটি শেষ প্রশ্নে আসি। আপনি যাবৎ কতগুলো পুরস্কার প্রাপ্ত হয়েছেন বা মানে জাতীয় বা আন্তর্জাতিক বা মনে করেন লোকাল যে ইয়েগুলো হয়েছে, বিভিন্ন সময় আপনি পুরস্কার প্রাপ্ত হয়েছেন, আমি দেখছি আপনার এখানে অনেকে ক্রেস্ট দেখেছি, আপনার ইয়া দেখেছি, মেডেল দেখেছি, এবং আপনার ওই যে ছবি দেখেছি। সে বিষয়গুলো সম্পর্কে আমার একটু কৌতূহল জাগলো যে আপনার এই সম্পর্কে আপনি কতগুলো এ পর্যন্ত, যেহেতু লেখালেখি অনেক আগে থেকে করেন, আপনার সংগ্রহে মনে হয় অনেক পুরস্কার আছে আমার ধারণা। তো আপনি একটু যদি বলেন দর্শকদের উদ্দেশ্যে।
এটা আপনাদের দোয়ায় আল্লাহ এটা রহমতে আমার ওই অনেকগুলা ক্রেস্ট আছে, তোর মধ্যে আমার ওই যে 2022-এর সেরা লেখক পদক,
আচ্ছা,
এরপরে বর্ষ সেরা কবি সম্মাননা, ওই এরপরে এই অন্যান্য ইয়ার গিয়া
আপনার সেরা পুরস্কার প্রাপ্তি কোনটা?
সেরা পুরস্কার হইল গা এই যে আমি বর্ষ সেরা কবি।
আচ্ছা, এটা কি জাতীয়ভাবে?
জাতীয়ভাবে কোনোটাই না, কারণ এগুলো জাতীয়ভাবে তো আমরা যাইতে পারি না।
আচ্ছা, আপনি যে ওই যে মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ মহোদয় সাবেক পেয়েছিলেন, আচ্ছা,
যে ওনার কাছ থেকে আমি সম্মাননা মানে কৃতজ্ঞতা সম্মাননা পেয়েছি। এরপরে ডিসি মহোদয়ের কাছ থেকে আমি এই কৃতজ্ঞতা সম্মাননা পাওয়ার পরে উনি আমাকে 20,000 টাকা অফার করে দিয়ে গেছেন।
20,000 টাকা দিয়ে গেছেন। হ্যাঁ, তো অনেক প্রাপ্তি আছে আপনার।
যে
তারপরে আপনার স্থানীয় বা অন্যান্য সংগঠন ভিত্তিক কি ধরনের পুরস্কার আপনার সংগ্রহ?
ওই যে কবি সম্মাননা পাইছি ইয়ার থেকে, এই খাইলাজুরি থেকে, হ্যাঁ, নেত্রকোনা থেকে পাইলাম আমি একটা কবি সম্মাননা। তারপরে আরো বিভিন্ন সম্মাননা থেকে আমি ক্রেস্ট পাইছি আরো 17টা।
17টা ক্রেস্ট আছে আপনার সঙ্গে, 17টা ক্রেস্ট আছে, তাও অনেক অনেক পেয়েছেন।
সবজি তো আমার মনে নাই এখন। হ্যাঁ,
তা আমরা
এরপর আরেকটা আছে আমার এই যে এই সাপ্তাহিক, দৈনিক, মাসিক এগুলা সনদ সার্টিফিকেট আছে আমার কাছে 19টা।
19টা সার্টিফিকেট আছে, তো অনেক সংগ্রহ আছে আপনার সংগ্রহে, অনেক পুরস্কার আপনার সংগ্রহে রয়েছে। আমরা আশা করব যে কবি চারণ কবি মুকলেছ উদ্দিন, ইতিহাস গবেষক, উনি যেন সমাজের দর্পণ হিসেবে সমাজকে মানে মানুষের কাছে যাতে উনি তুলে ধরতে পারেন এবং উনি যাতে সমাজ কর্তৃক, দেশ কর্তৃক সমাদৃত হন, মানে ওই আমরা যাতে তাকে মূল্যায়ন করতে পারি, দেশ যাতে তাকে মূল্যায়িত করে, তা আমরা সেই কামনা রেখেই আমি দেশ ও সমাজের উপলক্ষে সমাজের মানুষের জন্য উদ্দেশ্যে কবির কাছে কিছু বাক্য আশা করছি। তো বলেন, আমাদের সমাজ দেশ সম্পর্কে আপনি একটু, সমাজের মানুষের সম্পর্কে, জনগণ সম্পর্কে একটু, জনগণের কাছে, জনগণ তো আপনার কাছে কিছু প্রত্যাশা আছে, সেই প্রত্যাশার সম্পর্কে আপনার জনগণকে আপনি কি বলবেন?
আমি তো আশা করি জনগণের যাতে কল্যাণ হয়, কল্যাণ মাফিক লেখার জন্য জনগণের স্বার্থ হয়। হ্যাঁ, আমি শুধু জনগণের উদ্দেশ্যে লিখি, আমি কোনো অন্য উদ্দেশ্যে লিখি না। জনগণ এবং এই মানে মনে করুন রাষ্ট্র ব্যাপারে, সমাজ ব্যাপারে, হ্যাঁ, এবং যাতে সকলেই আগায় যেতে পারে এবং সকলেই যেন এই অগ্রমুখী হয় এই সুস্থ সমাজের দিকে এবং মিথ্যা পরিহার করে সত্যের দিকে সুস্থ আগাইতে পারে, এটাই আমার ধারণা এবং এইটাই নিয়ে আমার লেখা।
ধন্যবাদ চারণ কবি মুকলেছ উদ্দিনকে। তা আমরা এতক্ষণ ওনার সাথে ছিলাম। তো প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। sknews24live.live আপনাদের সাথে আছে সর্বক্ষণ সারাক্ষণ। বিভিন্ন সাহিত্য সংগঠন নিয়ে আমি আমাদের SK news 24 লাইভের সাক্ষাৎকার আমরা শুরু করেছি। তো আমরা ক্রমে ক্রমে চেষ্টা করব যে অন্যান্য গ্রামে গঞ্জে যারা রয়েছেন, যাদের পরিচিতি আসলে অনেকেই জানি না আমরা, তাদের সম্পর্কে কথা বলতে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।